বোন, এই দেখ মাত্র হাজার টাকা নিয়ে ঘড়ি কিনছি, কেমন?
দাঁড়া, আমিও মারে বলছি। ও মা, তুমি দাদার হাজার টাকা দিয়ে ঘড়ি কিনতেছো, আমারও হাজার টাকা দাও, আমিও ঘড়ি কিনবো।
হাজার টাকা? তুই জানিস হাজার টাকা দিয়ে তোর বিয়ে দিয়ে দেওয়া যাবে?
কি করে?
দাঁড়া। হ্যালো, কোথায় আছো তুমি? একটু বাড়িতে আসো তো।
বলছি কি হয়েছে শাশুড়ি মা, ডাকলেন? স্নেহা কি কিছু করেছে?
দেখো না বাবা, তোমাদের শ্বশুর মশাই তোমাদের সম্পর্কটা কিছুতেই মেনে নিচ্ছে না। তুমি একটা কাজ করো, স্নেহাকে নিয়ে পালিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা।
বাবা একটু দাঁড়াও তো, এ নাও হাজার টাকাটা রাখো, তেল সিঁদুর কিনে নিও।
আচ্ছা ঠিক আছে।
ঘড়ি কিনে দিবা না সেটা বললেই পারতা।